হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। বুস্ট আপ পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসের টপিকটা হচ্ছে সংখ্যাবাচক শব্দ। সংখ্যাবাচক শব্দ ক্যাডেট কলেজের বাংলা গ্রামারের মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। যদিও এটা অনেক ছোট অধ্যায়, অনেকে এটা অবহেলা করার কারণে এখান থেকে প্রশ্ন কমন না পড়ার ধরুন প্রশ্ন কমন পায় না। সো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন নিয়ে ইমরান স্যারের এই ছোট্ট ক্লাসটা একটু করবা। এবং আমি বরাবরের মতো আবারও বলছি যে আমি তোমাদেরকে ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি যে সংখ্যাবাচক শব্দ থেকে আমার এই ক্লাস থেকেই তোমার ক্যাডেট কলেজে কমন আসবে ইনশাআল্লাহ। আমি এই টপিকটা চুজ করার কারণটা তোমাদেরকে একটু আগে বলি যে ক্যাডেট কলেজে এখান থেকে প্রচুর প্রশ্ন হয়, যদিও টপিকটা অনেক ছোট কিন্তু প্রচুর প্রশ্ন হয় এখান থেকে, প্রায় প্রতি বছরের প্রশ্ন আসে। সেই কারণে আমি তোমাদেরকে প্রথমত ক্যাডেট কলেজে আসা প্রশ্নগুলো তোমাদেরকে একটু দেখাবো, তারপরে তোমরা মেইন টপিকে চলে যাবে, ঠিক আছে? একটু দেখো যে ক্যাডেট কলেজে কেমন প্রশ্ন আসে। যে ক্যাডেট কলেজে দুই হাজার বিশ সালে প্রশ্ন আসছে, দুই হাজার আঠারো সালে প্রশ্ন আসছে এখান থেকে, দুই হাজার সতেরো সালে প্রশ্ন আসছে, দুই হাজার পনেরো সালে প্রশ্ন আসছে, পনেরোতে প্রশ্ন আসছে, চোদ্দোতে প্রশ্ন আসছে। এরপরে দেখো যে তোমার এরপরে দেখো যে তোমার তেরো সালে প্রশ্ন আসছে, এগারো সালে প্রশ্ন আসছে, দশে প্রশ্ন আসছে, আটে প্রশ্ন আসছে, সাতে প্রশ্ন আসছে। অর্থাৎ বলতে গেলে ক্যাডেট কলেজের প্রতি বছরই এখান থেকে প্রায় প্রশ্ন আসে। সেই কারণে তুমি একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করবা। ইমরান স্যারের আমার এই কথাগুলো যদি তুমি একটু মনোযোগ দিয়ে শোনো এবং ক্লাসটা যদি ঠিক মতো করো তাহলে এখান থেকে ইনশাল্লাহ কমন পাবা, ঠিক আছে? আমরা এখন সামনের দিকে চলে যাই। তাহলে আজকের টপিকের নাম কি ছিল? সংখ্যাবাচক শব্দ, ঠিক আছে? সংখ্যাবাচক শব্দ, সংখ্যাবাচক শব্দ। দেখো আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রায় সময় সংখ্যাবাচক শব্দ ব্যবহার করে থাকি। দেখো আমি যখন বাসা থেকে বেরোচ্ছিলাম, আম্মু আমাকে বললো যে দুই কেজি চিনি নিয়ে আসতে। এরপরে আমি এখানে এসে একটু আগে অফিসে একজনকে জিজ্ঞেস করলাম কয়টা বাজে। এরপরে এ আমি আমার ক্লাসে এসে জিজ্ঞেস করলাম স্টুডেন্ট কয়জন আসছে। তো প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে আমরা আমাদের প্রত্যেকটা কাজে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সংখ্যাবাচক শব্দ ব্যবহার করি, কারণ সংখ্যা ছাড়া দুনিয়া অচল। আমরা যে কোনো জায়গায় সংখ্যাবাচক শব্দ ব্যবহার করে থাকি এবং ক্যাডেট কলেজ এখান থেকে সেই কারণে সব থেকে বেশি, সব থেকে না, একটা অথবা দুইটা প্রশ্ন প্রায় সময় এখান থেকে দিয়ে দেয়, ঠিক আছে? আমি পরের স্লাইডে চলে যাচ্ছি, বেশি কথা বলবো না, ক্লাসটা একটু ছোট করব। ওকে, দেখো সংখ্যাবাচক শব্দ। প্রথমেই প্রশ্ন আসে, আমি একটা কথা তোমাদেরকে একটু বলে রাখি, আমি এখানে যে টপিকগুলো নিয়ে আসছি সেগুলো ক্যাডেট কলেজে আসার মতো প্রশ্নগুলো, বাইরের জিনিসগুলো আমি এখানে আনি নাই, ঠিক আছে? তাহলে দেখো সংখ্যা মানে কি, সংখ্যা মানে কি, এই প্রশ্নটা ক্যাডেট কলেজে অনেক সময় আসে, সেই কারণে আমি এইভাবে এখানে সাজিয়েছি। সংখ্যা মানে হচ্ছে তোমার ধরো আমাকে কেউ যদি জিজ্ঞেস করে সংখ্যা মানে কি, সংখ্যা মানে হচ্ছে এক কথায় বলতে গেলে গণনা। সংখ্যা মানে কি? এক কথায় বলতে গেলে হচ্ছে তোমার কি গণনা। কি করা? গণনা করা। যেমন দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে গণনা, এটাই হচ্ছে সংখ্যা। অথবা গণনা দ্বারা লব্ধ ধারণা। কি? গণনা দ্বারা লব্ধ ধারণা, লব্ধ লব্ধ ধারণা। বিষয়টা কিরকম? ধরো কোনো একটা কিছু গুণে ওইখান থেকে যে একটা আইডিয়া পেলাম, ধরো আমি একটা বাগানে গেলাম যে এখানে কতগুলো গাছ আছে, তো আমাকে কেউ একজন বললো এখানে পঁয়ত্রিশটা গাছ আছে। আমি বলছি ও আচ্ছা, তাহলে পঁয়ত্রিশটা গাছ আছে। এই যে পঁয়ত্রিশ বললো, এটা একটা কি, ওই ছেলেটা পুরো জিনিসটা গুনে আমাকে একটা কি দিল, ধারণা আমাকে শেয়ার করলো, এবং আমি বুঝতে পারছি যে এখানে গাছের সংখ্যা কতটুকু। তাহলে সংখ্যা মানে কি? সংখ্যা মানে হচ্ছে গণনা। যদি পরীক্ষা কখনো আসে সংখ্যা মানে কি, তোমরা স্পষ্ট লিখে দেবে সংখ্যা মানে হচ্ছে গণনা অথবা গণনা দ্বারা লব্ধ ধারণা। এই জিনিসটা একটু মনে রাখবা। এরপরে দেখো, এইটাও পরীক্ষায় প্রায় সময় আসে, সেই কারণে আমি অ্যাড করছি। সংখ্যা গণনার মূল একক কি? ধরো আমরা যে সংখ্যা গণনা করি এটার মূল এককটা কি? মূল এককটা হচ্ছে এক। প্রথমত উত্তরটা আমি একটু বলে দিই, মূল একক হচ্ছে এক। এক কিরকম? ধরো আমি এখানে পাঁচজন ছেলে আছে, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচজন, পাঁচ পাঁচ কি পাইলাম? পাঁচ পাইলাম। কি পাইলাম? পাঁচ। কিন্তু এগুলো গুনতে গেলে দেখো আমি একজন, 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 এক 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 এক, অর্থাৎ এক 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 এক, পাঁচটা এক মেরে কি হয়েছে? পাঁচ হয়েছে হয়েছে। সেই কারণে বলা হয় সংখ্যা গণনার মূল একক কি? মূল একক বলা হয় কাকে? এককে। সংখ্যা গণনার মূল একক কাকে বলা হয়? এক। পরীক্ষায় এটা সবসময় আসে, মনে রাখবা। সংখ্যা গণনার মূল একক হচ্ছে এক। এরপরে আসো, সংখ্যাবাচক শব্দ কাকে বলে? সংখ্যাবাচক শব্দ কাকে বলে? যেসব সংখ্যা দিয়ে গণনা করা যায় তাকে সংখ্যাবাচক শব্দ বলে। সিম্পল, যদি কখনো এক কথায় আসে লিখে দিবা, যেসব সংখ্যা দ্বারা কি, যে সকল সংখ্যা দ্বারা অথবা যে সকল শব্দ দ্বারা, যে সকল শব্দ দ্বারা শব্দ দ্বারা সংখ্যা গণনা করা হয়, গণনা করা হয় তাকে কি বলে? তাকে সংখ্যাবাচক শব্দ বলে। তাকে সংখ্যাবাচক সংখ্যাবাচক শব্দ বলে। সিম্পল, যে সকল শব্দ দ্বারা গণনা করা হয় তাকে কি বলে? সংখ্যাবাচক শব্দ বলে। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। আমি আর একটু রিভিউ করি। দেখো, সংখ্যা মানে কি? সংখ্যা মানে গণনা অথবা গণনা দ্বারা লব্ধ ধারণা। এরপর দেখো সংখ্যা গণনার মূল একক কি? সংখ্যা গণনার মূল একক হচ্ছে এক। এরপর দেখো সংখ্যাবাচক শব্দ কাকে বলে? যে সকল শব্দ দ্বারা সংখ্যা গণনা করা হয় তাকে সংখ্যাবাচক শব্দ বলে। ওকে, আমি এরপরে স্লাইডে চলে যাচ্ছি, বেশিক্ষণ সময় এখানে নেব না আর।
এরপরে দেখো ক্যাডেট কলেজে এখান থেকে প্রশ্ন আসে যে সংখ্যাবাচক শব্দ কত প্রকার? মনে রাখবা সংখ্যাবাচক শব্দ হচ্ছে চার প্রকার। সংখ্যাবাচক শব্দ কত প্রকার? সংখ্যাবাচক শব্দ হচ্ছে চার প্রকার। সংখ্যাবাচক শব্দ চার প্রকার। প্রশ্ন সবসময় আসে এটা, ক্যাডেট কলেজে প্রায় সময় প্রশ্নটা আসে। সংখ্যাবাচক শব্দ কত প্রকার? চার প্রকার। দেখো সংখ্যাবাচক শব্দ চার প্রকার কি কি? একটা হচ্ছে অঙ্কবাচক, এরপর হচ্ছে পরিমাণবাচক, এরপরে হচ্ছে দেখো ক্রমবাচক, এরপর হচ্ছে তারিখবাচক। খুবই ইম্পর্টেন্ট বিষয়, এটা মনে রাখবা। অঙ্কবাচকে তো কোনো নাম নাই আর। পরিমাণবাচকের অপর নাম কি? পরিমাণবাচককে গণনাবাচকও বলা হয়। ক্রমবাচকের অপর নাম কি? ক্রমবাচকের আরেক নাম পূরণবাচক। সেই কারণে ক্যাডেট কলেজের পরীক্ষায় অনেক সময় পরিমাণবাচক দিবে, অনেক সময় গণনাবাচক দিবে, অনেক সময় ক্রমবাচক দিবে, অনেক সময় পূরণবাচক দিবে। সেই কারণে তোমার দুইটা নামই মুখস্থ করতে হবে। পরিমাণবাচকের অপর নাম গণনাবাচক, ক্রমবাচকের অপর নাম পূরণবাচক, এরপরে কি তারিখবাচক। অর্থাৎ তুমি এভাবে মুখস্থ করবা যে সংখ্যাবাচক শব্দের চার প্রকার। এক নম্বরে হচ্ছে তোমার কি অঙ্কবাচক, দুই নম্বরে হচ্ছে পরিমাণ বা গণনাবাচক, তিন নম্বরে ক্রম বা পূরণবাচক, চার নম্বরে তারিখবাচক। ঠিক আছে, এটা হচ্ছে সংখ্যাবাচক শব্দের প্রকারভেদ। ওকে, আমরা এখন এই সংখ্যাবাচক শব্দগুলো কিভাবে এক্সপ্রেস করে, কিভাবে তা প্রকাশ করে সেটা তোমাদেরকে একটু দেখাবো। এরপরে আমি আরেকটা টপিকে মানে আরেকটা স্লাইডে চলে যাব। দেখো আমি একটা একটা দিয়ে বুঝাচ্ছি। আমরা সাধারণত অঙ্ক করার সময় কিভাবে করি? আমরা সাধারণত অঙ্ক করার সময় কিভাবে করি যে এক প্লাস দুই সমান তিন, আমরা কিভাবে করি? না, আমরা এভাবে করি না। আমরা করি কিরকম? এক যোগ দুই সমান তিন, ঠিক আমরা এভাবে করি। অর্থাৎ অঙ্ক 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 করার সময় যে বিষয়গুলো আমরা ইউজ করি সেগুলোকে অঙ্কবাচক বলে। তাহলে অঙ্কবাচক অঙ্কবাচক সংখ্যাবাচক শব্দ কোনগুলো অঙ্কবাচক? যে এক, দুই, তিন, এরকম। এখানে জায়গা নাই, আমি চাইলে আরো লিখতে পারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো এরকম। এরপর দেখো পরিমাণ বা গণনাবাচক। এই অঙ্কবাচককে যখন তুমি কথায় লিখবা তখন সেটা হয়ে যায় পরিমাণ বা গণনাবাচক। যেমন দেখো এক, এরপরে দেখো দুই, এরপরে দেখো তিন, এরপরে চার, এরপরে পাঁচ, এরপরে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এরকম। এরপর দেখো ক্রম বা পূরণবাচক। আমরা অনেক সময় ধরো ক্রম বোঝানোর জন্য ধরো ক্লাস স্টুডেন্ট বসে আছে, আমরা গুনবো এরকম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, যে ওর অবস্থান কত, ষষ্ঠ। অথবা আমার রেজাল্ট দিছে, আমাকে কেউ একজন জিজ্ঞেস করছে স্যার আপনি কততম হয়েছেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়, আমি ওকে বললাম আমি সপ্তম হয়েছি, অর্থাৎ সাত, আমার সাততম স্থান অর্জন করেছি। ঠিক এভাবে ক্রমবাচকগুলো কিরকম? ক্রমবাচকগুলো হচ্ছে তোমার প্রথম, এরপর হচ্ছে দ্বিতীয়, এরপর হচ্ছে তৃতীয়, এরপর হচ্ছে চতুর্থ, এরপরে পঞ্চম, এরপরে ষষ্ঠ, এরপরে সপ্তম, এভাবে সামনের দিকে আগাই। যদি আর একটা স্লাইড আমি পুরো জিনিসগুলো একটু ডিটেলস বোঝাই দিব। এরপর তারিখবাচক শব্দ দেখো, আমরা তারিখবাচক শব্দ কিভাবে বলি? আমরা কি তারিখবাচক শব্দ প্রথম তারিখ, দ্বিতীয় তারিখ, তৃতীয় তারিখ এভাবে বলি? না, আমরা বলি হচ্ছে পহেলা, বাংলাতে বলি পহেলা, দোসরা, দোসরা, এরপর বলে তেসরা, দেখো তেসরা, এরপরে চৌঠা, এরপরে পাঁচই, ছয়ই, সাতই, আটই, নয়ই, দশই। অর্থাৎ আমরা সংখ্যাবাচক শব্দগুলো এইভাবে এক্সপ্রেস করে থাকি, এইভাবে প্রকাশ করে থাকি। আমি পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি এবং এই স্লাইডটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি কনসেন্ট্রেশন দিবা, এখানে অনেক কথা আছে এবং মনোযোগ দিলে আশা করি তুমি এখান থেকে ক্যাডেট কলেজের প্রশ্ন কমন পাবা। দেখো সংখ্যাবাচক শব্দগুলো কিভাবে প্রকাশ করে। দেখো অঙ্কবাচক, আমি একটা একটা করে এক্সপ্রেস করতেছি। দেখো অঙ্কবাচক, অঙ্কবাচক এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। পরিমাণবাচক দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ক্রমবাচক দেখো প্রথম, এটা খুব ইম্পর্টেন্ট, এটা অনেক সময় আমরা পারি না কিন্তু, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এরপর দেখো তারিখবাচক পহেলা, দোসরা, তেসরা, চৌঠা। দেখো পহেলা, দোসরা, তেসরা, চৌঠা, এই চারটা একটু দেখতে একটু অন্যরকম, মনে রাখবা। এই চারটা তারিখবাচক শব্দ আসছে হিন্দি থেকে, কোত্থেকে আসছে? হিন্দি ভাষা থেকে আসছে, হিন্দি ভাষা থেকে আসছে। ক্যাডেট কলেজে অনেক সময় পরীক্ষায় আসে যে তারিখবাচক শব্দের প্রথম চারটা কোন ভাষা থেকে এসেছে, অথবা এইভাবে আসে যে পহেলা কোত্থেকে আসছে, দোসরা কোত্থেকে আসছে, তেসরা কোত্থেকে আসছে, অথবা চৌঠা কোন ভাষা থেকে আসছে। সো এটা আমি থ্রি স্টার দিচ্ছি, এটা একটু মনোযোগ দিয়ে দেখবা যে তারিখবাচক শব্দের প্রথম চারটা আসছে হিন্দি শব্দ থেকে। এরপরে দেখো পহেলা, দোসরা, তেসরা, চৌঠা গেল, এরপরে রসই হয়ে গেছে পাঁচই, ছয়ই, সাতই, আটই, নয়ই, দশই, ঠিক আছে। এরপরে স্লাইডে একটু যাও, এরপরে স্লাইডে দেখো আমি প্রায় একত্রিশটা মতো দিছি, কারণ তারিখবাচক শব্দ আছে একত্রিশটা, অতটুকু পর্যন্ত আমি লিমিট রাখছি। দেখো এরপরে দেখো এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এটা আহামরি এত বেশি কঠিন না। এরপর দেখো এগারো পরিমাণবাচক, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। কিন্তু এটা একটু ইম্পর্টেন্ট, কারণ আমরা এই জিনিসগুলো অনেক সময় ভুল করে ফেলি। দেখো একাদশ, বারোকে বলে দ্বাদশ, তেরোকে ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ, বিংশ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এটা আমরা ভুল করে ফেলি, এটা আমরা অনেক সময় প্র্যাকটিস না থাকার কারণে ভুল করে ফেলি। দেখো বিংশ, বিশকে বলা হয় বিংশ, উনিশকে উনবিংশ, আঠারোকে অষ্টাদশ। ক্লিয়ার? এরপর তারিখবাচক দেখো এগুলো সিম্পল, এগারোই, বারোই, তেরোই, চোদ্দোই, পনেরোই, ষোলোই, সতেরোই, আঠারোই, কিন্তু উনিশের ওই জায়গায় গিয়ে রশি আর নাই, সে হয়ে গেছে, কি হয়ে গেছে সে। দেখো উনিশে বিশে, ঠিক আছে।
একটু মনোযোগ দিয়ে দেখো, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ, বিংশ, একটু মনোযোগ দিয়ে দেখো। এরপর ওদিকে দেখো এগারোই, বারোই, তেরোই, চোদ্দোই, পনেরোই, ষোলোই, সতেরোই, আঠারোই, উনিশে, বিশে। ক্যাডেট কলেজে ক্যাডেট কলেজে কিন্তু বিভিন্নভাবে প্রশ্ন আসবে, যেমন এরকম প্রশ্ন আসবে বিংশ এর অঙ্কবাচক কি, তখন তুমি বিশ লিখবা। বিংশ এর পরিমাণবাচক কি, বিশ লিখবা। তারপর বলতে পারো ধরো বিংশ থেকে দুই বিয়োগ করলে পরিমাণবাচক কি হয়, আঠারো। বিভিন্নভাবে তোমাকে প্রশ্নগুলো ঘুরাবে। এরপরে দিতে পারো দেখো উনিশের সাথে উনিশের সাথে এক যোগ করলে উনিশের সাথে এক যোগ করলে ক্রমবাচক কি হয়, তাহলে উনিশের সাথে এক যোগ করলে ক্রমবাচক কি হয়, বিংশ। এভাবে বিভিন্ন আঙ্গিকে প্রশ্ন আসতে পারে। তুমি অনেক বেশি পরিমাণে কি থাকবা, কনসাস থাকবা, এই জায়গায় সচেতন থাকবা যাতে প্রশ্ন মিস না হয়। ওকে, এরপরে স্লাইডে আমরা চলে যাই, একটু দেখো এরপরে স্লাইডে কি আছে। এরপরে স্লাইডেও ঠিক সেম জিনিসটা আমি রেখেছি যে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। আমি একত্রিশ পর্যন্ত নিয়ে আসছি কারণ তারিখবাচক শব্দ আছে হচ্ছে একত্রিশটা। এটাও কিন্তু পরীক্ষায় আসে যে টোটাল তারিখবাচক শব্দ কতটা, সেটা হচ্ছে একত্রিশটা, কারণ একত্রিশের পরে তো কোনো তারিখ নাই, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ তারিখ তো হয় না। তাহলে দেখো এরপর পরিমাণবাচক দেখো একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। কিন্তু ইম্পর্টেন্ট কোনটা আমি আবারও বলছি, এটা আমরা পারি না অনেক সময়, এই দুইটা ইম্পর্টেন্ট। দেখো একবিংশ, একুশকে বলা হয় একবিংশ, বাইশকে বলা হয় দ্বাবিংশ, তেইশকে বলা হয় ত্রয়োবিংশ, চব্বিশকে চতুর্বিংশ, পঁচিশকে পঞ্চবিংশ, ছাব্বিশকে ষড়বিংশ, সাতাশকে সপ্তবিংশ, আঠাশকে অষ্টাবিংশ, উনত্রিশকে উনত্রিংশ, দেখো উনত্রিংশ, উনত্রিংশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তিরিশকে ত্রিংশ, আর একত্রিশকে একত্রিংশ, এরপরে দ্বাত্রিংশ, ত্রয়ত্রিংশ, এভাবে যাই, অর্থাৎ বিংশ, বিংশের পরে ত্রিংশ, এভাবে সামনের দিকে আগাই। এটা খুবই ইম্পর্টেন্ট, মনোযোগ দিয়ে প্র্যাকটিস করবা, লাউডলি বলবা, তাইলে মুখে চলে আসবে। এরপর দেখো তারিখবাচক একুশে, বাইশে, তেইশে, চব্বিশে, পঁচিশে, ছাব্বিশে, সাতাশে, আঠাশে, উনত্রিশে, ত্রিশে, একত্রিশে। পরীক্ষা আসতে পারে যে তারিখবাচক শব্দ কয়টা, তখন তুমি বলবে একত্রিশটা, ঠিক আছে? ওকে, আমি গুরুত্বপূর্ণ অনেক কিছু এখানে আলোচনা করে ফেলছি। এরপরে স্লাইডে চলো দেখি কি আছে। এটা আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, এখান থেকে ক্যাডেট কলেজে যদি প্রশ্ন কঠিন করে তাহলে এখান থেকে চলে আসবে। দেখো আমরা এতক্ষণ যে পূর্ণ সংখ্যাগুলো বললাম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, কিন্তু অনেক সময় তো ভাঙাচোরা আছে। ভাঙাচোরা বুঝো যে পূর্ণ সংখ্যার বেশি পূর্ণ সংখ্যার কম, তাহলে এই ধরনের সংখ্যাগুলোকে আমি কি সংখ্যা বলবো? পরীক্ষায় যদি এরকম কোনো ভাঙাচোরা, ভাঙা ভগ্নাংশ রিলেটেড এরকম যদি কোনো কিছু আছে আসে, তখন তোমাকে জিজ্ঞেস করবে, ধরো এরকম একটা দিয়ে জিজ্ঞেস করবে এইটা তোমার কোন ধরনের সংখ্যাবাচক শব্দ, তখন তুমি স্পষ্ট লিখে দিবা পূর্ণ সংখ্যার ন্যূনতা বা আধিক্যবাচক শব্দ। অথবা এইভাবেও প্রশ্ন আসতে পারে যে পূর্ণ সংখ্যার ন্যূনতা বা আধিক্যবাচক শব্দ নিচের কোনটা, তখন সেখানে তিনটা পূর্ণ সংখ্যা দিবা আর একটা ভাঙাচোরা দিবে, তখন ওই ভাঙাটাই তুমি কি করে ফেলবা, দাগ দিয়ে দিবা অথবা লিখে ফেলবা যে এটাই হচ্ছে পূর্ণ সংখ্যার ন্যূনতা বা আধিক্যবাচক শব্দ। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসটা একটু দেখো, আমরা কিন্তু নিজেরাও এই জিনিসটা ভুল করে ফেলি।
চার ভাগের এক, চার ভাগের এককে বাংলায় বলে চৌথা, চৌথা। দেখো চৌথা, ছিকি, পুয়া, পুয়া। চার ভাগের এককে চৌথা বলে, ছিকি বলে, পুয়া বলে। মনোযোগ দিবা। দেখো তিন ভাগের এক, এটাকে বলা হয় তেহাই, তেহাই। এরপর দুই ভাগের এককে কি বলতে বলতেছে দেখো আদা, দেখো আদা কিভাবে এক্সপ্রেস করছে। এরপর দেখো এটাকে কি বলে, এটাকে বলা হয় এই এক ভাগের আটকে এক অষ্টমাংশ, এক অষ্টমাংশ, উপরেরটা আগে নিবা, এক অষ্টমাংশ, এক অষ্টমাংশ। দেখুন এটাকে কি বলবা, এক পঞ্চমাংশ, এক পঞ্চমাংশ, ঠিক আছে। এক পঞ্চমাংশ কিভাবে লিখতেছে দেখো, পরীক্ষা আসবে। এরপর দেখো উপরেরটা আগে তিন অষ্টমাংশ, তিন অষ্টমাংশ, তিন অষ্টমাংশ, পরীক্ষা আসবে তিন অষ্টমাংশ লিখো, তিন অষ্টমাংশ লিখো, তখন তুমি উল্টা লিখে দিবা। সে কারণে আমি আবারও বলছি উপরেরটা আগে এক পঞ্চমাংশ, তিন অষ্টমাংশ, এক অষ্টমাংশ, একটু ভালো মতো দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ক্যাডেট কলেজের পরীক্ষা আসছিল, সেটা হচ্ছে পৌনে, পৌনে, পৌনে এক্সপ্রেস করার নিয়ম হচ্ছে এটা দেখবা, পৌনে, পৌনে মানে হচ্ছে চার ভাগের এক, পৌনে। যেমন পৌনে তিন, পৌনে তিনটাকে কিভাবে এক্সপ্রেস করছে দেখো, দুই এ কিভাবে এক্সপ্রেস করছে। যদি আমাকে বলা হয় পৌনে, পৌনে, পৌনে পাঁচ, তখন আমাকে কি বলতে হবে দেখো, পাঁচ না চার, পৌনে পাঁচ, পৌনে পাঁচ, এটা হচ্ছে পৌনে পাঁচ। যদি আমাকে কেউ জিজ্ঞেস করে পৌনে ছয় কি, তখন আমি বলবো প্রথমে পাঁচ দিব, এরপরে চার, এরপরে তিন, এটা হচ্ছে পৌনে ছয়, এটা পৌনে পাঁচ। Very very important, very very important পৌনেটা, ঠিক আছে, পৌনে হচ্ছে এটা। এরপর দেখো সোয়া বা একের থেকেও বেশি আর কি, যেমন সোয়াটা কিভাবে এক্সপ্রেস করে দেখো, এটা সোয়া, সোয়া আমরা বলি না সোয়া। এরপর দেখো দেড়, দেড়কে কিভাবে এক্সপ্রেস করে, দেড়, দেড়। এরপর আড়াই, আড়াই, কিন্তু এটাকে কি, এটাকে কি বলে, এটাকে, এটাকে, এটা হয়ে যায় সাড়ে, এটা হয়ে যায় কি সাড়ে, সাড়ে তিন। সেই কারণে মনে রাখবা পরীক্ষা আসবে এটা কি সাড়ে তিন। দেখো দুইয়ের সাথেও এটা ছিল, কিন্তু এটাকে বলছি আমি আড়াই, একের সাথে ছিল এটা, তখন আমি বলছি দেড়, কিন্তু এক এবং দুইয়ের পরে বাকি সবগুলোতে আমি বলতেছি কি সাড়ে। তো very very important, cadet college এখান থেকে প্রশ্ন আসে, মনোযোগ দিয়ে এই জিনিসগুলো সলভ করবা, ঠিক আছে। আমি এরপরের ক্লাসে চলে, এরপরে স্লাইডে চলে যাচ্ছি, এবং এরপরের স্লাইডটা খুবই ইম্পর্টেন্ট। এরপরের স্লাইডটা হচ্ছে ক্যাডেট কলেজে আসা প্রশ্নগুলো। আমি তোমাদের সাথে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্যাডেট কলেজে আসা প্রশ্ন, তাইলে তুমি বুঝতে পারবে আসলে ক্যাডেট কলেজে কেমন প্রশ্ন আসতেছে, ঠিক আছে, একটা আইডিয়া পাবা। এটা হচ্ছে তোমার ক্যাডেট কলেজে একে আসছিল দুই হাজার বিশে আসছিল, কি আসছে দেখো, ষোলো এর পূরণবাচক কি, ষোলো এর পূরণবাচক, পূরণবাচক মানে হচ্ছে ক্রমবাচক, ষোলো এর পূরণবাচক হচ্ছে ষোড়শ, ষোলো এর পূরণ পূরণবাচক কি ষোড়শ, ষোলো এর পূরণবাচক কি ছিল ষোড়শ। এই দেখো ষোলো এর পূরণবাচক কি ছিল, ষোলো এর পূরণবাচক। ক্রমবাচকের আরেক নাম কি ছিল? পূরণবাচক, ষোড়শ। ঠিক আছে, ষোলো এর পূরণবাচক ষোড়শ। এরপর দেখো গুরুত্বপূর্ণ একটা জিনিস, এক থেকে একশো পর্যন্ত গণনার পদ্ধতিকে কি বলা হয়? এটাকে বলা হয় দশ গুণোত্তর পদ্ধতি। এটা আমি একটু ক্লিয়ার করে দিই, তাইলে বুঝবা। ধরো আমরা অঙ্ক আছে কয়টা, এক দুই তিন চার এরকম করে নয় পর্যন্ত ধরো, এরপরে দশ, এরপরে ধরো বিশ, এরপরে তিরিশ, এভাবে করে করে ধরো চল্লিশ, এভাবে করে আমরা একশো পর্যন্ত যাচ্ছি। তো এই শূন্য মানে বুঝো, এই শূন্য মানে হচ্ছে এই সংখ্যার সাথে দশ গুণ, তাহলে দশ, এই শূন্যের সাথে দশ গুণ বিশ, এটা দশ গুণ তিরিশ, যেমন দশ গুণ করলে তিন দশে তিরিশ, এই শূন্য মানে হচ্ছে প্রথম সংখ্যার সাথে দশ গুণ, তাহলে চার দশে চল্লিশ। তো এই গুণোত্তর পদ্ধতিকে বলা হয় দশ গুণোত্তর পদ্ধতি। এক থেকে একশো পর্যন্ত গণনার পদ্ধতিকে কি বলা হয়? দশ গুণোত্তর পদ্ধতি। এরপরে দেখো ভগ্নাংশটিকে কথায়, ভগ্নাংশটিকে কি লিখো? কথায় লিখো। আচ্ছা, এখানে একটা ভগ্নাংশ ছিল তিন চতুর্থাংশ, এটা এভাবে ছিল, পরীক্ষা আমি এখানে আনতে পারি নাই হয়তো। তো এটাকে কি বলছে? কথায় লিখতে বলছে তিন চতুর্থাংশ। আমি একটু আগে বলছিলাম উপরেরটা আগে লিখবা তিন চতুর্থাংশ, এরকম একটা ভগ্নাংশ ছিল পরীক্ষায়, এটাকে তোমাকে কি লিখতে বলছে? কথায় লিখতে বলছে। এরপরে দেখো সংখ্যা গণনার একক কি? সংখ্যা গণনার একক এক। এরপরে দেখো নিচের কোনটিকে সংখ্যাবাচক শব্দের পূরণবাচক রূপ বলে? পূরণবাচক, পূরণবাচক মানে ক্রমবাচক, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ এগুলোকে পূরণবাচক বা ক্রমবাচক বলে। দশম কি বাচক শব্দ? আমি একটু আগে বলছি পূরণবাচক বা ক্রমবাচক, ঠিক আছে। এরপরে দেখো সাত নম্বরে কি, ত্রয়োদশ শব্দটির গণনা বা পূরণবাচক কি? আচ্ছা, ত্রয়োদশ শব্দটি কোন ধরনের সংখ্যাবাচক শব্দ? ত্রয়োদশ শব্দটি পূরণবাচক, একটু আগে তো বললাম প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ এগুলো পূরণবাচক বা ক্রমবাচক। এরপর দেখো তারিখবাচক শব্দ কোনটি? বিংশ ন, কুড়িও না, বিশ না, বিশে, এটা তো আমরা দেখতেছি। পৌনে তিনকে সংখ্যা, পৌনে তিনকে সংখ্যাবাচক সংখ্যাবাচকে প্রকাশ করো, এরকম একটা প্রশ্ন আসছে, এটাকে সংখ্যাবাচকে নিয়ে যেতে বলছে। দেখো পৌনে তিন কিভাবে লিখছে, আমি একটু আগে স্লাইডে তোমাদেরকে আলোচনা করছি পৌনে তিন কিভাবে লিখছে, দেখো এরকম আসতে পারে। এরপরে দেখো কোনটি পূরণবাচক রূপ? পূরণবাচক, পূরণবাচক মানে ক্রমবাচক, ষোড়শ। তারিখবাচক সংখ্যা কয়টি? আমরা জানি তারিখ আছে একত্রিশটা, সেখানে একত্রিশটি। এরপর দেখো কোন পূর্ণ সংখ্যার পর অর্ধযুক্ত থাকলে অধিকাংশ ক্ষেত্রে কি হয়? অধিকাংশ ক্ষেত্রে সাড়ে হয়। কেন অধিকাংশ বলছি? কারণ কারণ হচ্ছে এটা তো তো দেড় বলে, এটাতে দেড়, এটাকে দেড় বলে, তারপর হচ্ছে এটাকে আড়াই বলে, কিন্তু এই দেড় এবং আড়াই ছাড়া আর বাকি সবগুলো হচ্ছে সাড়ে, সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে ছয়, ঠিক এভাবেই প্রশ্নগুলো হয়। তাহলে আমি আজকের ক্লাসে তোমাদেরকে পুরো জিনিসগুলোই আলোচনা করে দিচ্ছি। আমার ক্লাসটা প্রায় একুশ মিনিটের মতো ক্লাস হয়েছে এবং আজকের ক্লাসের ভিতর ইনশাল্লাহ ক্যাডেট কলেজে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, তুমি যদি এই ক্লাসটা ঠিক মতো করো। সংখ্যাবাচক শব্দ এখানেই শেষ, এবং এইখান থেকে আশা করি তোমাদের ক্যাডেট কলেজে কমন আসবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।